চলো, welcome back to another video. তো বস ভার্সেস ওজি বস, এই কথাটা কেন বারবার বলছি, এর পিছনে রিজনটা তোমরা অলরেডি জেনে গেছো যারা নেটফ্লিক্সে খাকি the Bengal chapter web সিরিজটা যারা দেখে ফেলেছো। কারণ জানো যে এই ওয়েব সিরিজটায় কীরকম কাণ্ড হতে মানে হয়েছে। কারণ একটা তো বস যে অলরেডি অলওয়েজ সে বসই থাকে, সে নিজের ওই বসি নেচারের কারণে সে যেরকম পলিটিক্স খেললো পুরো থ্রু আউট সিরিজের মধ্যে সেটা আলাদা, এবং যা আলটিমেট ওজি বস যে প্রত্যেকটা ক্যারেক্টারকে হোল্ড করে রেখেছে, প্রত্যেকটা ক্যারেক্টারকে সে নিজের মতো চালনা করছে, সেগুলো ব্যাপক। একটা পার্টিকুলার সিন আছে যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আমি স্পয়েল করতে চাইছি না, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একজন মানে এখানে সিএম হবে, বা তোমরা ট্রেলার দেখে অলরেডি বুঝে গেছো কে সিএম হবে। সে এখানে কোনো কিছু একটা দাবি করতে চাইছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ওপর, এবং সেই পার্টিকুলার সিনটা যেভাবে সে আইডিয়ালাইজ করে, সেখানে সে বলে যে একটুখানি ভেতরে চলো না, কথা আছে, এবং তাকে এক গিয়ে চড় মারে। বা সে সিএমটা কি হয়েছিল সেটা তোমরা অলরেডি যদি সিরিজটা দেখো বুঝতে পেরে যাবে। এবং সেই সিনটা যেভাবে তার এক্সপ্রেশন, যেভাবে সে মানে পোর্ট্রে করে, মানে আলাদাই, মানে এটা এই রোলটা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছাড়া যেন ইন্ডিয়াতে কোনো অ্যাক্টর করতে পারবে না, মানে এমনভাবে সে কনভিন্সিং এর সাথে এই কাজগুলো করে। তো এটা আলাদা রকমই কাজ হয়েছে। এবার বড় বড় যত সব বলিউডের পেজ থেকে শুরু করে যেরকম কাইন্ড অফ এক্সপেকটেশন রাখা হচ্ছিল, তারা কিন্তু খাকি the Bengal chapter নিয়ে সবাই কথা বলেছে। মানে জিৎদার যেটা আলটিমেট গোল ছিল আজকের দিনে দাঁড়িয়ে, যখন চেঙ্গিস, যখন মানুষ, এই পরপর দু তিনটে এরকম কাইন্ড অফ সিনেমা এলো, বুমেরাংকেও তারা চেষ্টা করেছিল, তো এই পরপর যে দু তিনটে সিনেমা এসেছিল তার সেই সিনেমাগুলোর ক্ষেত্রে সে একটা প্ল্যানিং করেছিল যে সিনেমাগুলোকে সে প্যান ইন্ডিয়া আনবে এবং প্যান ইন্ডিয়া লেভেলে একটা মানে স্টেপ কোথাও গিয়ে রাখার প্রচেষ্টা করবে। তো সেইগুলো সে চেষ্টা করেছিল। বাট এখানে সমস্যাটা হয়ে গেছিল কি, লোকে কিন্তু প্রচন্ড পরিমাণে সেই সিনেমাগুলোকে নিয়ে একটা ট্রোলিং এর সম্মুখীন করার চেষ্টা করেছিল, বাট আলটিমেটলি হয়নি। এবং ইটসেলফ ভালো সিনেমা হয়েছিল, মানুষটা বাদ দিয়ে, বাট দুটো সিনেমা ভালো হয়েছিল। বুমেরাংটা তারা পরবর্তী টাইমে যেহেতু কমেডি জনারের ছবি, সেই জন্য তারা প্যান ইন্ডিয়াতে যদি আনতো আসল মজাটাকে, কারণ কমেডি ছবির ক্ষেত্রে কি হয়, প্যান ইন্ডিয়া নিয়ে এলে তার ডায়লগ কিন্তু আলাদাভাবে লিখতে হয় এবং যেহেতু এটা বাংলা সিনেমা, এটা অডিয়েন্সের সাথে কানেক্ট করা একটুখানি প্রবলেমের সম্মুখীন হতে হতো। সেই কারণে তারা বুমেরাংটাকে ওই জায়গায় রেখে দিয়েছিল আর সেটা নিয়ে হাত দেয়নি। বাট যদি আমি চেঙ্গিসের কথা বলি, তো চেঙ্গিস কিন্তু নীরজ পান্ডের সাথে তার অ্যাসোসিয়েট হওয়া কাজ ছিল, এবং সেই জিনিসগুলো তার যে প্রথম স্টেপটা ছিল, যেটা 2023-22 সালে সে করে ফেলেছিল, তার পিছনে রিজনটা কি, আজকে লোক যারা খাকি the Bengal chapter দেখছে তারা কিন্তু সেই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এবং ভালো কাজ করার উপর যে ফোকাস করছে সে, এটাই সব থেকে বড় ব্যাপার। কারণ তোমরা যদি দেখো 2022 সালে, 2022 বা 23 সালে কিন্তু তিনটে সিনেমার কিন্তু মোটামুটি তারা একটা ভাবনা চিন্তা করে নিয়েছিল যে তিনটে সিনেমা আসতে চলেছে এবং তিনটে সিনেমা বুমেরাং অবধি তার 3 নম্বর অবধি সিনেমা। তারপর থেকে জিৎ কিন্তু যেগুলো সিনেমা আনছে সেগুলো কিন্তু মানে আনার পরিকল্পনা করছে, সেগুলো কিন্তু সবকটাই কিন্তু বড় লেভেলের সিনেমা, বিগ বাজেটের সিনেমা। তো এটাই ব্যাপার হচ্ছে ওজি বস ভার্সেস বসে। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য এই বিষয়বস্তু নিয়ে সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।